বিরতির পর স্বাগত। গত 7 ফেব্রুয়ারি থেকে বিজেপির শুরু হচ্ছে বিশাল কর্মসূচি গ্রাম চলো অভিযান। ইতিমধ্যেই গোটা দেশের পাশাপাশি রাজ্যেও বিভিন্ন জায়গায় গ্রাম চলো অভিযান শুরু হয়েছে। শনিবার দেখা গেছে মুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্র অর্থাৎ 8 নম্বর টাউন বড়দোয়ালিতে শুরু হলো গ্রাম চলো কর্মসূচি এবং তারই অঙ্গ হিসেবে এলাকার নতুন ভোটার সহ বয়োজ্যেষ্ঠদের সঙ্গে আলাপচারিতার কর্মসূচিটি আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন 8 নম্বর টাউন বড়দোয়ালী মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। তারা মূলত প্রত্যেকের সাথেই কথা বলেছেন, বিশেষ করে যারা নতুন ভোটাররা রয়েছেন বা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন প্রত্যেকের সাথেই মত বিনিময় করেছেন। সেই বিষয়ে মন্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ বিজেপির অন্যান্য নেতৃত্বদের কি বক্তব্য শোনাবো।
অনুষ্ঠান রয়েছে আপনাদের কর্মসূচি।
আজকে আমাদের যে 10 তারিখ আজকে আমাদের যে গাঁও চলো অভিযান, আমাদের এই 60টি বিধানসভাতে আমাদের এক এক বিধানসভা থেকে এক একজন প্রতিনিধি প্রতিটি বুথে যাবে। আজকে সারা দিন থাকে এবং রাত্রে বাস করে আমাদের এই কার্যক্রমের সফলতা করার জন্য সবাই আমাদের 8 টাউন বড়দোয়ালী মণ্ডলে এসেছে। আমাদের এখান থেকে এসেছে প্রতাপগড় বিধানসভায় যারা আছেন বিস্তারক হিসাবে আমাদের প্রতিটি বুথে যাবে। আজকে সকালে আমার মণ্ডল কার্যালয় থেকে ওনাদের আমার নেমপ্লেট সহকারে আমাদের প্রতি বুথে যাওয়ার জন্য বুথ প্রেসিডেন্ট এসেছে, ওদেরকে স্বাগত জানিয়ে আমাদের আজকের এই কার্যক্রম শুরু করবে।
আপনারা শুনলেন মন্ডল সভাপতির বক্তব্য। মূলত তিনি বলছেন যে যাদেরকে বিস্তারক হিসেবে বিভিন্ন জেলায় বা বিভিন্ন গ্রামে পাঠানো হচ্ছে তাদেরকে প্রথমে মন্ডলে ডাকানো হয়, সে বিষয়ে প্রথমে কথাবার্তা বলা হয়, তারপর সেখান থেকে একে একে প্রত্যেকেই তাদের নির্ধারিত জায়গায় চলে যাবে বিস্তারক হিসেবে এবং সেখানেই সাধারণ মানুষ, বিশেষ করে বিজেপির যারা নিচু স্তরের কর্মীরা রয়েছেন তাদের সাথে মত বিনিময় করবে। অর্থাৎ সামনেই যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই লোকসভা ভোটের আগে একেবারে কিভাবে দলকে চাঙ্গা করা যায় তার জন্যই আজ সকাল থেকেই কিন্তু বিস্তারকরা বিভিন্ন জায়গায় ছুটে গেছেন, তারা সভা করছেন। তাই বিস্তারকরা বিভিন্ন জায়গায় যাবার আগে প্রথমেই 8 নং টাউন বড়দোয়ালী কেন্দ্রে আসেন, এসে প্রত্যেকের সাথেই কথা বলেন। বিশেষ করে সেখানে উপস্থিত ছিলেন মন্ডল সভাপতি সঞ্জয় সাহা, তিনি প্রত্যেকের সাথে বিশেষ করে বিস্তারকদের সাথে কথা বলেন যে কিভাবে গোটা প্রক্রিয়াটি হবে। ইতিমধ্যেই কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে বিস্তারকদের বিভিন্ন জায়গায় সভা অনুষ্ঠান। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।